হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে হলি গিফটের পক্ষ থেকে রমাদান মোবারক। আপনারা মাত্র ৯৯৯ টাকায় চারটা বাইক পেতে চান নাকি ওমরা করতে চান? এবারে হলি গিফটে চলছে আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইন। মাত্র ৯৯৯ টাকায় holy gift থেকে আপনারা এই প্রিমিয়াম আতরের বক্সটি কিনলে পেয়ে যাবেন ভাগ্য পরিবর্তন করার এই কুপন। এই বক্সে রয়েছে টোটাল ১০টি আতর, যার মধ্যে ৫টি perfume বেস, ৫টি অ্যারাবিয়ান বেস। এই আতরগুলো আপনারা নামাজে, মসজিদে, অফিসে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। লটারির ড্র কিন্তু এই ঈদের আগেই। আর এই র্যাফেল ড্রটি পরিচালনা করবে আপনাদের সবার সুপরিচিত এবং গুণী অভিনেতা ডক্টর এজাজ এবং ফারুক আহমেদ। এবার পুরস্কার হিসেবে জিতে নিতে পারবেন ইয়ামাহা 4টি FZS bike, ৪ জনের ওমরা, আইফোন সহ ৪০০টি পুরস্কার। Holy Gift কিন্তু এর আগে ৪টি ক্যাম্পেইনে ৮টি বাইক হ্যান্ডওভার করে দিয়ে আসছে। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করার সুযোগ থাকছে এই মাসে ২৫ তারিখ পর্যন্ত। আর এই যে শোনেন, প্রোডাক্ট হাতে না পেলে কিন্তু র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন না। তাই হাতে সময় খুবই কম, এখনই অর্ডার করে ফেলুন।